আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আবারও চলে আসলাম কিভাবে লাউ গাছের নিচের 12 পাতার শাখা প্রশাখা কেটে আমরা ভালো ফলন পেতে পারি। যারা লাউ চাষ করছেন তাদের জন্য এটি খুবই গুরুত্বপূর্ণ। চলুন শুরু করি। প্রথমে আমাদের প্রয়োজন একটি ধারালো কাঁচি বা প্রুনিং টুল। এটা পরিষ্কার রাখতে হবে যাতে গাছ সংক্রমিত না হয়। আমি এখানে একটি ধারালো কাঁচি ব্যবহার। লাউ গাছের নিচের 12 পাতার শাখা ও প্রশাখাগুলো চিহ্নিত করতে হবে। এগুলো সাধারণত বেশি লতা হয়ে নিচের দিকে ঝুলে থাকে। এগুলো যদি না কাটা হয় তাহলে উপরের মূল শাখায় ফলন কম আসে। আমি এখন এই নিচের শাখাগুলো কেটে দিচ্ছি। লক্ষ্য করুন, শুধু পাতা এবং অনাবশ্যক প্রশাখা কাটা হচ্ছে, মূল শাখা যেন ক্ষতিগ্রস্ত না হয়। এইভাবে সব অপ্রয়োজনীয় শাখা সরাতে হবে। এটি করলে লাউ গাছের শক্তি উপরের ফলনশীল শাখায় যায়। আপনি হয়তো ভাবছেন এই শাখা কেটে দিলে কি হয়? আসলে নিচের অপ্রয়োজনীয় শাখা কেটে দিলে গাছের শক্তি মূল শাখায় চলে যায়, ফলে প্রতিটি শাখা থেকে লাউয়ের সংখ্যা বেড়ে যায়। এটি মূলত 1G cutting পদ্ধতির মতো। শাখা কাটা হয়ে গেলে গাছের গোড়ায় কিছুটা মাটি বা জৈব সার দেওয়া ভালো। এতে গাছ আরো শক্তিশালী হয় এবং দ্রুত ফল দেয়। পরবর্তী সময়ে কিভাবে পানি ও পরিচর্যা করবেন তা ছোট ক্লিপ দিয়ে বোঝানো। এই শাখাগুলো ফেলে দিবেন না, এগুলো কেটে কাণ্ড দিয়ে ঘরে পোষা বা বাগানে কম্পোস্ট করা যায়, এতে পরিবেশও ভালো থাকে। আজকে আমরা শিখলাম কিভাবে লাউ গাছের নিচে 12 পাতা শাখা ও প্রশাখা কেটে ভালো ফলন আনা যায়। যদি ভিডিওটি ভালো লাগে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। পরের ভিডিওতে আরো অনেক কৃষি টিপস নিয়ে হাজির হবো ইনশাল্লাহ। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।